আসসালামু আলাইকুম বন্ধুরা, শখের পাখির আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটি হবে বাজরিকা পাখির বাচ্চাকে দ্রুত বড় করতে কি খাবার দিতে হবে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে শখের পাখির সদস্য হন। তো বন্ধুরা, বাজিগার পাখি আমাদের সকলেরই কিন্তু একটা প্রিয় পাখি। তো আমরা বাজিগার পাখি শখের বসে পালন করে থাকি। তো সেটা যদি আবার বাচ্চা দেয়, তার বাচ্চা দ্রুত বড় করতে আমরা কি কি খাবার খাওয়াবো সেটা কিন্তু খুঁজে পাই না। তো আজকের এই ভিডিওতে আমি জানিয়ে দেব কি কি খাবার খাওয়ালে দ্রুত বাচ্চা বড় হবে। তো বন্ধুরা, প্রথমেই যে খাবারটি আমি খাওয়াতে বলবো সেটা হচ্ছে ছোলা। ছোলাটি খাওয়ালে বাজিকার পাখির বাচ্চা কিন্তু দ্রুত বড় হবে এবং আপনারা চেষ্টা করবেন বাজিগার পাখিকে সব সময় নরম খাবার দেওয়ার, কারণ বাজিগার পাখি নিজে খেয়ে তারপরে কিন্তু বাচ্চাকে খাওয়ায়। সেক্ষেত্রে বাজিগার পাখির সুবিধা হবে বাচ্চাকে খাওয়াতে এবং নরম খাবার দিলে বাজিগার পাখির বাচ্চাও দ্রুত বড় হয়। এরপরে যে খাবারটির নাম বলবো আমি, সেটা হলো ভুট্টা ভাঙ্গা। ভুট্টা ভাঙ্গাও পানিতে সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে নিয়ে তারপরে পাখিদেরকে দেবেন। এরপরে আছে গম। গমটিও সাত থেকে আট ঘন্টা পানিতে ভিজিয়ে পাখিকে খেতে দেবেন, তাহলেই দেখবেন আপনাদের বাজিকার পাখির বাচ্চা দ্রুত বড় হচ্ছে। এই তিনটি খাবারের নাম বললাম আমি, এই তিনটি খাবার খাওয়াতে পারলে ইনশাল্লাহ দ্রুত পাখির বাচ্চা বড় হবে। এবং পাখির বাচ্চাকে নিয়মিত হাঁড়িটি পরিষ্কার করে দেবেন। হাঁড়ির ভিতরে অনেক ধরনের ময়লা আবর্জনা জড়ো হওয়ার কারণে ছোট ছোট কিন্তু পোকা হয়, সেই পোকা কিন্তু বাজিকার পাখির বাচ্চাকে কিন্তু রক্ত খেয়ে একদম নাজেহাল করে দেয়। সেক্ষেত্রে পাখির হাঁড়িটি কয়েকদিন পর পর পরিষ্কার করার চেষ্টা করবেন এবং পাখিদেরকে নরম নরম কলমি শাক, তুলসী পাতা, সামচি এসব ধরনের খাবার খাওয়াবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের পাখির বাচ্চা দ্রুত বড় হবে। তো আজকের ভিডিওটি এখান পর্যন্তই। আরেকটি বিষয়, বাজিকার পাখির হজম শক্তিতে কিন্তু গিরিটটি খুব ভালো কাজ করে। গিরিটের ভিতর ডিমের খোসা আরও বিভিন্ন রকমের মেডিসিন দিয়ে বানানো হয়েছে। এই গিরিটটি খাওয়াবেন, তাহলে আপনাদের বাজিকার পাখির হজম শক্তি ভালো কাজ করবে। তো আজকের ভিডিওটি আর বড় করব না, সকলেই ভালো থাকবেন এবং শখের পাখির ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ।